কেন বলো?
তোমরা আজকে হ্যাপি কেন? আমি আজকে হ্যাপি কেন? যে আজকে আমার ফ্রেন্ড আসবে চন্দ্রিকা। আজকে সবাই ফ্যামিলিও আসবে, জানো? আজকে সব ফ্যামিলিও আসবে আর খেয়ে যাবে।
বলবে যখন।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার ফ্রেন্ডস আসছে আর অনেক কিছু বানাবে। দিদা, এটা কি বানিয়েছো?
এটা sukto রান্না করেছি।
sukto রান্না করেছে। পুরো ভিডিও তো দেখবে, রেসিপিটা পুরো দেখবে, ওকে?
sukto রান্না করার জন্যে সবজিগুলো নিয়েছি, দেখো দুটো উচ্ছে, একটা বেগুন, দুটো কলা।
হ্যাঁ, এটা কি?
sukto রান্না করব।
sukto রান্না করার জন্য কি কি লাগে?
ও উচ্ছে নিয়েছি, বেগুন নিয়েছি, কলা নিয়েছি, ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, অনেক কিছু।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এবার দেখো
সর্ষে পোস্ত আমি বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা, রাঁধুনি বেটে নেব। বেটে একটুখানি তেল দিয়ে আমি বড়িটা ভেজে নেব।
হ্যাঁ, মুড়ি, বড়ি।
বড়ি বড়ি, হ্যাঁ, suktoতে বড়ি দিতে হয়, দিলে ভাল লাগে।
ও
এই ভেজে নিলাম, লাল করে ভেজে নেব।
দিদা, ওটা কি দিয়েছিলে?
এটা বড়ি, ছোট ছোট বড়ি, হ্যাঁ হ্যাঁ, এটা বড়ি দিলাম।
বড়ি দিয়েছিলে ইয়েলো কালারেরটা? ও,
লাল হয়ে গেছে আমার বড়িটা, আমি এবার তুলে নেব। তুলে আমি সবজিগুলো এক একটা করে ভেজে নেব। আমি একটু সবজিতে একটু নুন হলুদ মাখিয়েছিলাম, মাখিয়ে হ্যাঁ একটু তেল দিয়ে তখন তো ভাজা হবে বাবা।
আবার তেল। হুম
হ্যাঁ, এবারে দিচ্ছি আমি কাঁচকলা, হালকা ভেজে নেব। আর কাঁচকলা দিয়ে লাল করে একটু হালকা ভেজে নিয়েছি, একটু মানে ভেজে ভেজে সবজিগুলো আমি সেদ্ধ করে নিলাম। এবারে তুলে নেব, লাল হয়ে গেছে। এতে অনেক রকমের সবজি দেওয়া যায়, আমার কাছে ছিল না, আমার যা ছিল দিয়েছি। এই বেগুন দিলাম, বেগুনটাও একটু ভেজে নিলাম।
হুম
তারপরে সবজিগুলো ভেজে নিয়েছি, ওর মধ্যে একটু রাঙালু, পেঁপে, অনেকজন বরবটি দেয়, সব দিয়ে একটু করলে suktoটা ভালো লাগে। আমার কাছে অতগুলো সবজি ছিল না, আমি ওই জন্য অল্পই দিলাম সবজি দিয়ে করলাম।
হুম।
আলুটাও এবার একটু ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেব।
ও,
হ্যাঁ, ভেজে নিয়ে তুলে নিলাম। দেখো তুলে নিলাম।
এ হয়েছে?
হ্যাঁ হয়ে এসছে। একটুখানি সবজিগুলো ভাজলাম বাবা। এবার উচ্ছেটাকে নুন হলুদ মাখিয়ে একটু নিংড়ে জলটা বের করে নেব, তেতোটা একটু কমে যাবে। দিয়ে ভেজে নিচ্ছি লাল করে ভেজে, জলটা দেখো বেরিয়ে গেল। এবার লাল করে ভেজে নেবো একটু।
ভেজে নিয়েছি। দেখো sukto রান্না করছি।
হ্যাঁ, sukto।
হ্যাঁ হ্যাঁ।
ও sukto, এটা sukto।
হ্যাঁ, এটা sukto, এটা তেতো লাগবে না, মানে গরম পড়েছে তো, গরমের দিনে একটু sukto খাওয়া ভালো শরীরের পক্ষে।
ও অনেক টেস্টি লাগে।
হ্যাঁ, একটু তেতো লাগে। পায়ে ধরলাম রাঁধুনি ফোড়ন দিলাম, এবারে দেবো ডাঁটা। ডাঁটাটাকে একটু ভেজে নেব, তারপরে আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, আমার তো সব সবজি সেদ্ধ হয়ে গেছে, একটু আলুটা শক্ত আছে, ডাঁটার সঙ্গে আমি একটু সেদ্ধ করে নেব। ডাঁটাটা দিয়ে আলুটা দিয়ে এর মধ্যে দেবো আমি নুন।
হুম,
হ্যাঁ, নুন দেবো। তারপরে রাঁধুনি পোস্ত কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা দিলাম বাটাটা।
ঠিক আছে।
এবারে দিয়ে ওকে একটু নেড়ে চেড়ে দিয়ে জলটা দিয়ে দেবো। জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো।
হুম, সেদ্ধ।
হ্যাঁ, একটু সেদ্ধ হয়ে যাক। তারপরে আবার করে আবার সবজিগুলো দেবো।
তারপর আবার আবার
হ্যাঁ, আবার সবজিগুলো দেবো। এবার ঢাকা দিয়ে আমার একটু 10 মিনিট সেদ্ধ করে নিলাম। 10 মিনিটের পর দেখছি আলুটা একটু সেদ্ধ হয়ে এসছে।
হয়েছে।
হ্যাঁ, একটু হয়েছে, বাকি আছে। এবার যা সবজিগুলো আছে সব দিয়ে দেবো।
ও
বেগুন কলাতে বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, উচ্ছে ওই পরে দিয়ে দিলাম সবজিটা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে পোস্ত আর সর্ষেটা যেটা বেটে রেখেছিলাম, আবার একটু নুন দিলাম, আর একটু নুনটা আমার কম লাগলো, পোস্ত সর্ষেটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু আমি চিনি দেবো, একটু ঘি দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। একটু বাকি আছে, ওই কলাগুলো দিলাম, এগুলো একটু সেদ্ধ হবে তো। আবার 10 মিনিট পর আবার দেখছি সেদ্ধ হয়ে এসছে আমার সবজিগুলো।
হয়ে গেছে।
হ্যাঁ, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে দেবো একটু বড়িটা ভেজে রেখেছিলাম, বড়িটা দিলাম, একটু ঘি দিলাম, আর একটু দুধ দেবো।
এবার জানি কি হবে
দুধটা দিলে কালারটা সুন্দর হয় আর খেতেও ভালো লাগে।
দিদা, আমি জানি কি হবে এখন।
হ্যাঁ, আর একটু চিনি দিলাম, দিয়ে আমার হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব।
হুম, এবার হয়ে গেছে।
হ্যাঁ, সবজিগুলো হয়ে গেছে, এবার সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার নাবিয়ে নেব।
খাবো,
হ্যাঁ, খাবে। আজকে তো আমার অনেক কিছু রান্না হয়েছে, কিন্তু আজকে আমি sukto রেসিপিটা করলাম, শেয়ার করলাম। এরপরে যে আরও ভিডিওতে তুমি দেখতে পারবে অনেক রকমের রান্নাটা। হ্যাঁ, চলো খাবে।
চলো আসো আসো।
হ্যাঁ,
কোনটা খাবো? ওই চিকেনের ঝোল না দিলাম।
আগে চিকেন চাই।
ডালে ঝাল নেই, ডাল দিতে পারো, ডাল আলু ভাজা।
ও খেয়ে নেবে ডাল আলু।
না, খুব সুন্দর হয়েছে গো।
ভালো লেগেছে দাদা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব ভালো হয়েছে।
দাদা দিদি এসছে আমাদের বাড়িতে।
না, সত্যি রান্না বান্না খুব ভালো হয়েছে। এরকম sukto।
আমারও ভালো
আমি তো এমনি শুক্তো ভালো।
এটা আমাদের ছোট্ট গেস্ট।
এমনি কাঁটা ফাটা ফেলবে। হ্যাঁ,
তোমার কেমন লেগেছে?
মানা।
তোমরা এটা অনেক ভালোই মানে।
আমার শুক্তো বেশি তেতো তেতো হয়নি তো? ঠিক আছে। আজকে খুব মজা হয়েছে।
হ্যাঁ, আমার অনেক মজা হয়েছে। তোমরা এই ভিডিওটা রিয়েল লাইফস্টাইলে দেখতে পারো। আর ভালো লাগবে, সুস্থ লাগবে। টাটা।
টাটা।